নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব খীর ভরা পুরের রসে ভেজানো মুগের পুলি। এই মুগের পুলি খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্য 300 গ্রাম মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। এবারে মুগ ডালগুলো কড়া গরম করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে মুগ ডালগুলোকে হালকা করে ভেজে নেব। মুগ ডালগুলো গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ভাজতে হবে। এপিট ওপিট নাড়াচাড়া করে একটু ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে মুগ ডালের কালারটা যেন চেঞ্জ হয়ে না যায়। এইভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। এবারে আমি জল দিয়ে ধুয়ে নেব। গরম অবস্থাতেই জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দুবার তিনবার নাড়াচাড়া করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। গরম আছে ডালটা, তাই আমি খুন্তিটা দিয়েই নাড়াচাড়া করে সমস্ত ডাল মিশিয়ে দিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। সমস্ত ডালগুলো ধোয়া হয়ে গেলে সবশেষে পরিষ্কার জল দিয়ে আমি কড়াতে আবার দিয়ে দিলাম। ডালগুলোকে এবারে সেদ্ধ করে নেব। এর মধ্যে আর অল্প জল আমি অ্যাড করে দিয়েছি, তার সাথে অল্প লবণ অ্যাড করে দিয়েছি। এবারে নাড়াচাড়া করে আমি একটু সময় ডালটাকে ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেলে দেখুন উপর দিয়ে অনেক ফেনা ফেনা বেরিয়েছে। এই ফেনাগুলোকে হাতা দিয়ে তুলে ফেলে দেব। এইভাবে ডালগুলোকে ঘন করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন ডালগুলো কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। যে ভেতরে যে জল জল ভাবটা রয়েছে সেটা একটু শুকিয়ে নিতে হবে। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ডালগুলো আমাদের সম্পূর্ণভাবে গলে যাবে। দেখুন ডালের জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর আমাদের ডালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে হাতা দিয়ে চেপে চেপে ডালগুলোকে আমি আরও একটু ভালো করে গলিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে দেওয়া আছে। দেখুন ডালগুলো একদম গলে গেছে আর একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে চা কাপের 3 কাপ চালের গুঁড়ো আমি দিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি মনে করেন যে এটা একটু বেশি নরম হয়ে গেছে, তাহলে আরও একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। এবারে আটা যেভাবে আমরা মাখি সেইভাবে ভালো করে মেখে নিয়ে একটা ডোয়ের মতন তৈরি করে নিতে হবে। মোটামুটি একটু বেশি সময় হাতে নিয়ে আমাদের এই ডোটা মেখে মেখে তৈরি করে নিতে হবে, যাতে একদম নরম হয়ে যায়। ডোটা তৈরি করা হয়ে গেলে এক সাইড করে রেখে দিলাম। এবারে আমি মুগের পুলির ভেতরে পুরটা দেওয়ার জন্যে ক্ষীর বানিয়ে নেব। এখানে হাফ কাপ মতন দুধ দিয়েছি। দুধ দিয়ে 300 গ্রাম মতন খোয়া ক্ষীর আমি দোকান থেকে এনেছিলাম, সেই খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। সেগুলো দিয়ে তার সাথে অল্প পরিমাণে চিনি অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে একদম নরম করে মিশিয়ে দিতে হবে দুধের সাথে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই এই ক্ষীরটাকে বানাতে হবে। দেখুন একদম খোয়া ক্ষীরটা দুধের সাথে মিশে গেছে, একদম গলে গেছে। এইভাবে নাড়াচাড়া করে আমাদের খোয়া ক্ষীরটাকে একদম শুকনো করে নিতে হবে, যাতে করে একটু শক্ত শক্ত ভাব হয়ে যায়। দেখুন খোয়া ক্ষীরটা আমাদের দুধের সাথে সম্পূর্ণভাবে মিশিয়ে আমি শক্ত করে নিয়েছি। আমাদের ভেতরে দেওয়ার জন্য পুরটা সম্পূর্ণভাবে রেডি। আমি ক্ষীরের মধ্যে থেকে অল্প অংশ হাতে নিয়ে গোল গোল করে তারপরে এরকম লম্বা লম্বা করে রেখেছি, যাতে পুরটা ভেতরে দিতে সুবিধা হয়। এবারে আমি পুলি বানিয়ে নেব। যে ডোটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে অল্প অংশ হাতে কেটে নিলাম। কেটে নিয়ে এইভাবে গোল গোল করে নিয়ে তারপর আমি এভাবে চ্যাপটা করে দিলাম। চ্যাপটা করে নিয়ে ভেতরে যে ক্ষীরটাকে আমি লম্বা শেপ দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে চেপে দুপাশটা আটকে দিলাম। এবারে দু হাত দিয়ে চেপে চেপে পুলির শেপটা দিয়ে নিতে হবে, একটু লম্বা আকার করে নেব। দেখুন এইভাবে হাতে মুট করে আমি পুলিটা বানিয়ে নিলাম। সমস্ত পুলিগুলো একই রকমভাবে বানিয়ে আমি একটা পাত্রে পরপর সাজিয়ে রেখে দিয়েছি। এবারে আমি চিনির রসটা বানিয়ে নেব। এর জন্যে 4 কাপ কফি কাপ মেপে জল নিয়ে নিয়েছি আর 4 কাপ থেকে অল্প কম চিনি নিয়ে নিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে চিনিগুলো জলের সাথে মেল্ট করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন একটু বাড়িয়ে দেব।
এর মধ্যে কয়েকটা এলাচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি চিনি রসটা বানিয়ে নেব। চিনি রসটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন, আমাদের চিনি শিরাটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি অন্য একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। এবারে আমি পুলিগুলোকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়ে তারপর আমি মুগের পুলিগুলো দিয়ে দেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, হালকা গরম হলেই দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে এভাবে উল্টে পাল্টে আমাদের পুলিগুলোকে ভেজে তুলে নিতে হবে। দেখুন, পুলির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে, একটু লালচে ভাব হয়ে এসছে। এবারে আমি উঠিয়ে নিলাম। একই পদ্ধতিতে সমস্ত পুলিগুলো ভেজে আমি অন্য একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবারে চিনি রসের মধ্যে আমি সমস্ত পুলিগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। ঢেকে আমি 2 মিনিট রাখবো, এর বেশি কিন্তু রাখবো না। বেশিক্ষণ রাখলে পুলিগুলো একদম নরম হয়ে গলে যাবে। রসের মধ্যে 2 মিনিট ভিজিয়ে রেখে আমি এবারে অন্য পাত্রে রস থেকে সমস্ত পুলিগুলোকে তুলে নেব। তৈরি হয়ে গেল খীর ভরা পুরের রসে ভেজানো মুগের পুলি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে, আর এগুলো ভীষণ নরম হয়, খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, এইভাবে একবার আপনারাও মুগের পুলি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই রকম খীর ভরা পুরের রসে ভেজানো মুগের পুলি যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছেকে আরও অনেকটা বাড়িয়ে তোলে। আজকের মতন এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।